গ্রামের মানুষ গভীর ভরসা ও বিশ্বাস নিয়ে পঞ্চায়েত আসেন। পঞ্চায়েত সদস্য তথা প্রতিনিধিদের পাশাপাশি কর্মীদের এই বিশ্বাস বজায় রাখার দায়িত্ব বলে জানালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তৃণমূল শাসন ব্যবস্থাকে সরলীকরণ ও অধিক কার্যকর এবং সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সোম ও মঙ্গলবার দুদিন ব্যাপী অনুষ্ঠিত হল পঞ্চায়েত রাজ সক্ষমতা বৃদ্ধি কর্মশালা। ক্যাম্পের বাজারস্থিত স্টেট পঞ্চায়েত রিসোর্স সেন্টারে মঙ্গলবার ছিল সমাপ্তি অনুষ্ঠান। সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়া রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন সহ বিভিন্ন পঞ্চায়েতের প্রতিনিধি ও কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সমাপ্তি অনুষ্ঠানে নিজ ভাষণে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন রাজ্যপাল। তিনি বলেন, গ্রামের মানুষ গভীর ভরসা ও বিশ্বাস নিয়ে পঞ্চায়েতে আসেন। পঞ্চায়েত সদস্য তথা প্রতিনিধিদের এবং সংশ্লিষ্ট কর্মীদের সে বিশ্বাস বজায় রাখার দায়িত্ব বলে জানালেন রাজ্যপাল।
आपके पास आता है, आपको पूछता है, आपको पूछने के बाद ही आपके गांव से जाके बाहर इंक्वायरी कर लेता है। तो आपके ऊपर उतना विश्वास से आम पब्लिक आते हैं, तो आपके गांव के पब्लिक को आप उतना विश्वास दिलाने का जिम्मेदारी आपके ऊपर है। Empowering you is synonymous with uh, empowering every village, every household and every individual in rural Tripura. This program has equipped you with a comprehensive toolkit for this very purpose. The themes uh, you have deliberated on, from strengthening the cooperative spirit to P A C S for uh, rural credit and economic empowerment.
দুদিনের কর্মশালায় অংশগ্রহণকারী জেলা সভাধিপতিদের হাতে এদিন যোগদান সংশ্লিষ্ট শংসাপত্র তুলে দেওয়া হয়। স্বয়ং রাজ্যপাল এই সমস্ত শংসাপত্র তুলে দেন। সর্বোপরি দুদিন ব্যাপী পঞ্চায়েত রাজ সক্ষমতা বৃদ্ধি সংক্রান্ত কর্মশালার সমাপ্তি। সমাপ্তি অনুষ্ঠানে পঞ্চায়েত প্রতি গ্রামবাসীর যে ভরসা ও বিশ্বাস তা বজায় রাখার ব্যাপারে পঞ্চায়েত প্রতিনিধি ও সংশ্লিষ্ট কর্মীদের দায়িত্ব পালনের ব্যাপারে গুরুত্ব বুঝিয়ে দিলেন রাজ্যপাল Indrasena Reddy Nallu. Bureau report, News Vanguard.